নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। আমাদের বাড়ির পরিস্থিতি কী এমন খারাপ হয়েছে, কার কী এমন হয়েছে, সবাই একে একে কুটুমাত্মীয়রা দেখতে আসছে, তাদের পরিষেবা দেয়া এবং বিভিন্ন কাজে কিভাবে ব্যস্ত ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। কার কি হয়েছে সেটা তো শেয়ার করবো। আর কুটুমাত্মীয় বাড়িতে যে যাওয়া মানে কত জামা কাপড় যেরকম পরি সেরকম এসে ধুতেও হয় আর কাজও সারতে হয়। যেরকম নিজেও পরিপাটি থাকি, সংসারকেও সুন্দর পরিপাটি করে রাখি। বাবার বাড়িতে গেছিলাম, সেই যে শাড়ি, শাশুড়ি মায়ের শাড়ি, সেগুলো তো ধুয়েছি। পরের দিন আবার আমাদের এমনি যে বাড়িতে পরার ড্রেস, ছেলে স্কুলের ড্রেস এবং আমাদের দুটো বেড কভার, মানে দুটো রুমের, সেগুলো ধুয়েছি। ছেলে একটা রুমে ঘুমোয় এখন, আর আমরা থাকি যে আবার শ্বশুরমশাইয়ের বেড কভারগুলো সেগুলোও ধুতে হয়েছে, কারণ শ্বশুর শাশুড়ি আমাদের কাছে নভেম্বর মাসে খাওয়া দাওয়া করছে। আবার যে জ্যাঠতো ননদের বাড়িতে গেছিলাম, সেখানে তারপরের দিন তো মানে কার্তিক পূজায় গেছিলাম সোমবার দিন, তোমাদের দাদা ভাইয়ের স্কুলের ড্রেসগুলো মানে পরে যে যায়, আর এমনিতে লেপ কম্বলগুলো যে বের করেছিলাম পর্দাতে বাঁধা ছিল বক্স খাটের মধ্যে, সেগুলোও ধুয়েছি। তো তিন দিনের পুরো তিন দিনের কাচাকুচিগুলো শেয়ার করলাম। এবার রান্নাবান্নাগুলো একটু শেয়ার করে নিই। তো শুক্রবারের এই কুন্দলি ভাজা, বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল করেছিলাম। তারপরের দিন শনিবারের দিনে বাঁধাকপি ছিল আর ছেলের জন্য পরোটা আলু ভাজা করেছিলাম, আলু ভাজা এতটুকু রয়েছে। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম আর আলু পটল দিয়ে মাছের ঝোল করেছি। তারপরে রবিবার দিনে তো সেখানে কার্তিক পুজোতে যে নেমন্তন্ন ছিল, যার তো ননদের বাড়িতে গেছিলাম রবিবার, মাংস খাওয়া হয়নি, ছেলে তো তার থাকতে দিচ্ছে না, ওই জন্য সোমবার দিনে সেই দেশি মুরগি এনেছে এক কেজি। এক কেজি মাংস আনলে আমাদের মানে সারাদিন হয়ে যায়, মানে দুপুরবেলা রাতে হয়ে যায়। আমরা তো তিনজন খাই, শাশুড়ি মা তো মাংস খায় না। শ্বশুর মশাইয়ের কী অবস্থা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেশি মুরগির মাংস করছি, শাশুড়ি মায়ের জন্য ডিম ভাজা করেছি, ভাতে আলু দিয়েছি, আর শাশুড়ি মা আবার কুমড়ো ডাঁটা কেটে দিয়েছি, কুমড়ো ডাঁটা চচ্চড়িও করব। তারপরে একে একে শেয়ার করছি, দাঁড়াও। এবার ছেলে সকালে স্কুলে যাবে, ওই জন্য সাড়ে নটার আগে রান্নাবান্না কমপ্লিট করেছি।
তো আমার শ্বশুরমশাইকে দেখতে এসেছিলো আমার মেজো ভাসুরের ছেলে, সে বিটেক ইঞ্জিনিয়ার মানে করে ইঞ্জিনিয়ারিং করছে, চব্বিশ পঁচিশ বছর বয়স তার। আর মেজো ভাসুর তো হাই স্কুলের হেড টিচার। যাই হোক, ওই হরলিক্স বিস্কুট আর তিনজন কাকুর ঘরের ছেলের জন্য কিটক্যাট চকলেট এনেছে। আর মণি যে সে পাঞ্জাব গেছিলো আমার দেওরের কাছে দেড় মাস থাকার পরে এই যে এসেছে, এই সেই চকলেটগুলো সেগুলো এনেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বাকিগুলো সব শেয়ার করছি। তোমাদের দাদাভাই এই যে এখন সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া করে স্কুলে যাচ্ছে। তারপরে এই শ্বশুরমশাইকে দেখাচ্ছি শ্বশুরমশাই কী হয়েছে, এই যে বিছানা শয্যা হয়ে আছেন। আর বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুদিন হয়ে যাওয়ার পরে শাশুড় মানে শ্বশুরমশাইয়ের জন্য ওষুধ ডাক্তারকে ডাকা হয়েছিল, বারোশো টাকার ওষুধ দিয়েছে। আর তারপরে আমাদের ঘরে এসি যে বসানো হয়েছিল মে মাসে, তো তার সার্ভিসিং করানোর জন্য ফোন করেছে, সেখান থেকে আসবে বলে তোমাদের দাদাভাই ওই পেপারটা মানে মিলিয়ে দিয়েছে আর কি। তো এই যে ছেলেটি এসছে আর সার্ভিসিং একটু করে দিচ্ছে। তো ফ্রিতে কি আমি ঠিক জানি না, ফ্রিতেই হবে হয়তো, তার ওয়ারেন্টি থাকে তো।
তোমাদের দাদাভাইয়ের হাতে ওইগুলো প্লেটগুলো রয়েছে, সেগুলো পরিষ্কার করেছে। তো বিকেলবেলা একটু মানে গোবিন্দভোগ চাল ছিল, তো ছেলে স্কুল থেকে আসার পরে কী খাবে কী খাবে করে, ওই জন্য তার জন্য একটু পায়েস করছি সেইটুকু হাঁড়িতে, তার আবার অর্ধেক হয়েছে। আর বিকেলবেলা দিকে আমার মানে সেই যে জ্যাঠতুতো ননদের বাড়িতে কার্তিক পুজোয় গেছিলাম, সেই ননদ আর ননদের ছেলে এসেছে যে শ্বশুরমশাইকে দেখতে। শ্বশুরমশাইয়ের অবস্থা খুব একটা ভালো নয়, একটু কেক ফল টল এনেছে সেই দিদি, মানে জ্যাঠতুতো ননদ যে, সেই দিদি শ্বশুরমশাইকে একটু কেক টেক খাইয়ে দিলেন। তারপরে ছোটো ননদও আমার সকালে এসেছিলো, তো মিষ্টি টিষ্টি এনেছিলো। তারপরের দিন আবার ওই যে দুজন নন্দাই মেজো ননদ একই টোটোতে করে এসেছে। আর সেই মেজো ননদের ঘরে হরলিক্স বিস্কুট আর তিনজন মানে দাদার ঘরে ভাইয়ের ঘরে ছেলে যে রয়েছে আমার দেওরদের ছেলে, এই জন্য প্যাকেটগুলো নিয়ে এসছে। তো এই যে শ্বশুরমশাইয়ের কী হয়েছে দেখো, তো শ্বশুরমশাই বিছানা শয্যা কী করে হয়ে গেলেন। তো শ্বশুরমশাইয়ের নব্বইয়ের উপরের বয়স হয়েছে। আর তো আমার শরীরটাও ভালো নেই, যাই হোক। আর পাড়া প্রতিবেশী থেকে সবাই তো দেখতে আসছেন, সারাক্ষণই মানে যে কেউ একজন থাকতে হচ্ছে। আর শ্বশুরমশাই বিছানা শয্যা যে হয়ে গেছেন, এমনিতে বাথরুম করেছেন, মানে শুয়ে শুয়েই তো হয়ে যাচ্ছে। আমি এখানে প্রথমে মানে সার্ফের জল দিয়ে ধোয়ানো করছি, সার্ফের জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করছি, তারপরে আবার একবার ফিনাইল জল দিয়ে পরিষ্কার করছি, যে আমার ঘরে তো যেহেতু রয়েছে আর সব তো ধোয়া কাচাকাচি করেছি। তো আমার বাবার বাড়ি থেকে আসার পরে সেই যে বৃহস্পতিবারে তো এসেছি, শুক্রবার ছেলের আবৃত্তি ক্লাস থেকে গেছিলাম, যখন ফিরে এসে দেখি শ্বশুরমশাই তো ভুলভাল বকছেন, বলছেন আলো জ্বালানো আছে রাতে, তাও বলছে আলো জ্বালাও, আর মানে হাঁটাচলা করতে পারছেন না, বিছানা খুঁজে পাচ্ছেন না। তোমাদের দাদাভাই এসে তো মানে বিছানায় শুইয়ে দিল, তারপরে বলছে মশারি টাঙাতে পারছি না। যাই হোক মশারি টাঙিয়ে ঘুমোন, নব্বই বছর বয়সে, তার আগে তো চার পাঁচবার মানে আমার এই বিয়ে চোদ্দো বছরে চার পাঁচবার অসুস্থ হয়ে গেছেন, এই মারা যাবে এই মারা যাবে করে সুস্থ হয়েছে। কখনো করোনার সময়, কখনো নার্সিংহোমে স্ট্রোক হয়েছে, কখনো বিছানা শয্যা হয়ে গেছে। আগের বছর গরমকালে এরকম অসুস্থ হয়ে গেছিলেন, বিছানাতে বাথরুম করতেন, মানে ধরে বসে মানে সেইখানেই স্নান করিয়ে দেওয়া হতো। আবার এবারে যে একদম মানে এখন এত বিছানা শয্যা হয়ে গেছে যে মানে আর নড়চড়ও হতে পারছেন না, পাশ ফিরতে পারছেন না, কথা বলা বন্ধ হয়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে। সবাই কুটুম্ব আত্মীয় স্বজন আসছে বাড়িতে, জল খাইয়ে দিচ্ছে, ফল খাইয়ে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। মানে শ্বশুরমশাইয়ের খুবই অবস্থা খারাপ, নব্বই বছরের উপরে বয়স হয়ে গেছে। এই যে আমরা মানে আমার বরেরা সবাই মিলে যে বাঁচিয়ে রেখেছে, এটাই হচ্ছে আমাদের কাছে গর্বের ব্যাপার। কারণ অনেক বয়স্ক মানুষরা যারা মানে সুস্থ থাকে, বারবার মানে বাঁচিয়ে ফিরিয়ে আনে, তারা পেনশন হোল্ডার হয়। আমার শ্বশুরমশাই কিন্তু লাস্ট চল্লিশ বছর মানে বিছানাতে বসে বসেই মানে এমনিতে সুস্থ অবস্থাতেই কিন্তু ছেলেদের ইনকামে হোক যাই হোক খাওয়া দাওয়া করছেন। কিন্তু অনেক বয়স্ক বাবারা হয় কি ষাট সত্তর আশি বছর অবধি নিজেদের ঘরে খাটাখাটনি করেন, চাষাবাদে যাই হোক। তো আমি ঘর দর সমস্ত মোছামুছি করছি। আর শ্বশুরমশাইয়ের সেই যে বাথরুম করেছিল বিছানাতে, চাদর টাদর করে ধুয়েছি। আর তো নিত্যদিনে তো প্রত্যেক দিন কুড়ি পঁচিশ পিস ধোয়া কাচাকুচি আছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে জানো তো দুপুরবেলায় যে শ্বশুরমশাইকে মানে সেই যে চা চামচে তিন চামচ কি চার চামচ মতো খায়, থালাতে করে আমার মানে যা মনিও দুদিন খাইয়ে দিয়েছিলো, তারপরে আমি রোজ দুপুরবেলা খাইয়ে দিই। আর রাতে হলে আমার বর খাইয়ে দেয়, মুড়ি টুড়ি চটকে প্রথমের দিকে খাইয়ে দিত, মুড়িও এখন খেতে পারে না, বিস্কুট জলে ভিজিয়ে খাওয়াতে হয়। আর যে যখন আসছে জল খাইয়ে দিচ্ছে, ফলের রস খাওয়াচ্ছে। আমার যা মনি সে যে এসেছে, মানে পাঞ্জাবে গেছিলো তো পুজোর ছুটিতে আমার দেওরের কাছে, সেখানে এক মাসের থেকে চলে আসার কথা, কিন্তু তার ছেলের সেই ডেঙ্গু জ্বর হয়েছিল, ওই জন্য সেখানে আরও নার্সিংহোমে ভর্তি ছিল তার ছেলে, খুব অসুস্থ ছিল, ওই জন্য সেখানে আরও পনেরো দিন থেকে মানে দেড় মাস থাকার পরে এই রবিবারই, গত রবিবারেই এসেছে। তো সে আমার মানে শ্বশুরমশাই বাথরুম করলে সেগুলো মানে সেখানে পরিষ্কার করে বের করে দেয়, আর আমি সেগুলো ধুয়ে দিই। এখন দুপুরে খাওয়ানো করছি, মানে দুপুরে খাইয়ে দিলাম, তারপরে ওষুধপত্রগুলো খাইয়ে দিচ্ছি, হলেও কোনো ওষুধপত্র কাজও করছে না। এই জন্য এতদিন আট দিন হয়ে গেল আজকে শ্বশুরমশাই বিছানাতে পড়ে আছেন, মানে খুবই ব্যস্ত রয়েছি, এই জন্য ভিডিওগুলো দিতেও অসুবিধে মানে লেট হচ্ছে। আর বাড়িতে সেই কুটুম আত্মীয় বলতে ননদরা, মানে আমার দেওরের মানে দেওরের ভাসুরের শ্বশুর বাড়ি থেকে আসছে, আর আমার বাবার বাড়িতে অনেকটাই দূরে, যাই হোক পাড়া প্রতিবেশী থেকে সবাই আসে, দেখে যাচ্ছে সারাদিনে সকালে তিনবার চারবার করে। তো যে যখন পারে খাইয়ে দিচ্ছে। ওই যে আমার শাশুড়িমা এখন বেদানার রস খাওয়াচ্ছেন, তো শ্বশুরমশাই তো পাশও ফিরতে পারে না, এদিক ওদিকও হতে পারেন না, তো বিছানার কখনো আমরা একদিন আবার মানে দুজন ধরে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ওই বিছানাতে বসে বসেই স্নান করিয়েছি, জানো তো। এই যে আমার দেখো বর সন্ধেবেলা এখন হরলিক্স দিচ্ছে, তাও কোনো কোনো দিন তো ঢোক গিলতে পারে না, আবার কোনো কোনো দিন তাকায়, কোনো দিন দুদিন করে চোখ বন্ধ করে রাখে, তাকায় না, কোনো সাড়া শব্দ থাকে না। বাবা বাবা বললে আমার ছেলেরা দাদু দাদু ডাকলেও কোনো সাড়া শব্দ থাকে না। তো আবার কখনো কখনো ভুলভাল বকতে থাকে, বলে কোদাল দাও মাটি কুপাবো, মানে সেই কুমড়ো চারা দিতে হবে, মানে আলু লাগাতে হবে, এরকম ভুলভাল বকে। আবার কখনো বলে আমাকে উঠে বসাও আমি ভেতরের দিকে যাব, অথচ উঠে বসালেও বসতে পারে না, তার সেই ক্ষমতাটুকুও নেই। আবার বলে সে ঘরে যাব, সে ঘরে মানে আমার যা মনির ঘরে যাবে, মানে এইসব বলতে থাকে। আবার বলে কাকে দেখবে, কোন ছেলেকে দেখতে ইচ্ছে, তো বলে আমার বরকেই দেখতে ইচ্ছে, বরকে সারাদিন।